ফুটপাত দখলমুক্ত করার নির্দেশ পৌরসভার। রাজ্য জুড়ে শুরু হয়েছে ফুটপাত দখলমুক্ত করার অভিযান। তাই সরকারি জমি এবং ফুটপাত দখলমুক্ত করতে এবার পথে নামল দুবরাজপুর পৌরসভা। গত চব্বিশে জুন নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠকের পর নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন থেকে শুরু করে পৌর প্রশাসন। বৈঠক শেষ হতেই রাজ্য জুড়ে একই চিত্র, বাদ যায়নি বীরভূম। আজ বৃহস্পতিবার সকালে দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে এবং উপপৌরপতি মির্জা শৌকত আলী সহ অন্যান্য কাউন্সিলরদের নিয়ে ফুটপাত দখলমুক্ত করার জন্য পথে নামেন। যে সকল এলাকায় সরকারি জমির উপর ব্যবসা চালাচ্ছেন ব্যবসায়ীরা, তাদের দুদিনের সময় বেঁধে দিলেন পৌরপতি পীযূষ পাণ্ডে। দুদিনের মধ্যে ফুটপাত দখলমুক্ত না করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে দুবরাজপুর পৌরসভা, এমনটাই বার্তা দিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে।
চব্বিশ তারিখে নবান্নে আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সমস্ত চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ অফিসারদের ডেকেছিলেন। পাশাপাশি জেলা সদরে ডিএমএ কনফারেন্স হলে সমস্ত কাউন্সিলরদের ডেকেছিলেন এবং সেখানে তিনি নির্দেশ দিয়েছেন শহরগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রাস্তা অবরোধ মুক্ত রাখা, বিভিন্ন পৌর পরিষদ বিষয়ে তিনি আলোচনা করেছেন। তার মধ্যে অন্যতম ছিল যে পৌর শহরের বিভিন্ন রাস্তা এনক্লোজ হয়ে যাচ্ছে, অর্থাৎ হকাররা দোকান করে টোটো রাস্তার উপরে চলে এসে রাস্তাকে অবরুদ্ধ করে দিচ্ছে, প্রতিনিয়ত যানজট হচ্ছে। সেই নিয়েই আজকে আমরা সকলে উপস্থিত হয়েছিলাম। দুবরাজপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান সহ সকল কাউন্সিলর রয়েছে, বিশিষ্ট সমাজসেবীরা রয়েছে। আমরা দুবরাজপুর পৌরসভার আট নম্বর, এগারো নম্বর, ন নম্বর ওয়ার্ডের যে সংযোগস্থল, সবচেয়ে ব্যস্ততম জায়গা পারস মোড়, সেই মোড়ে আমরা এসেছিলাম এবং এই এলাকায় দেখলাম কিছু দোকান রাস্তার উপর বসে আছে। তাদের আমরা একটা সময়সীমা নির্ধারণ করে দিলাম, এই দুদিন তোমাদের সময় দিলাম, আমাদের ড্রেনের ওপারে অর্থাৎ তোমরা নিজেদের জায়গায় চলে যাবে, রাস্তা অবরোধ মুক্ত করবে। এছাড়াও যেগুলো আমাদের টোটো গাড়ি রাস্তার উপর স্ট্যান্ড করে তাদেরও নির্দেশ দিলাম যে রাস্তার উপরে কোনো গাড়ি দাঁড় করা যাবে না, তোমাদের নির্ধারিত স্ট্যান্ডে তোমরা গাড়ি রাখবে। অর্থাৎ এক কথায় রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দুবরাজপুর শহর ব্যস্ততম শহর, যাতে কোনো রকম যানজট না হয়, সেইটাই আমাদের মুখ্য বিষয় এবং মূল মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ ছিল। তারই পদক্ষেপ স্বরূপ আজকে আমরা পারসময় শুরু করলাম। আগামীকাল আমরা প্রভাত ডাক্তারের চেম্বারের সামনে থেকে মোহন মিষ্টি দোকান, পাকুড়তলা, পোদ্দারবান, পাহাড়েশ্বর পর্যন্ত এই রাস্তাগুলো কালকে যাবো এবং সেখানে সরজমিনে আমার বোর্ড কাউন্সিলররা, বিশিষ্ট সমাজসেবীরা সকলেই থাকবেন, সেখানেও তাদের কালকে নির্দেশ দেবো। আমরা এক সপ্তাহের মধ্যে দুবরাজপুর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো, এটা আমাদের বোর্ড অফ কাউন্সিলরের অঙ্গীকার। এবং এই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ একটা মিটিং বোর্ড অফ কাউন্সিলরের আগামী এক তারিখ ফার্স্ট জুলাই আমরা ডেকেছি। সেদিন।
তিনি আরও জানান, শহরে যেভাবে যানজটের সৃষ্টি হচ্ছে তার জন্য দুবরাজপুর শহরে বাইরে কোনো টোটো গাড়ি ঢুকতে দেওয়া যাবে না। যারা বাইরে থেকে টোটো নিয়ে আসবেন তাদের শহরের বাইরে একটি নির্দিষ্ট জায়গায় থাকতে হবে। অন্যদিকে দুবরাজপুর পাওয়ার হাউস মোড়ের শেখ রাজা নামে ফল ব্যবসায়ী জানান, আমাদের দোকান সরানোর নির্দেশ দেওয়া হয়েছে, আমরা সরিয়ে নেব, কিন্তু কয়েকজন ব্যবসায়ীকে চিহ্নিত করে ফুটপাত দখলমুক্ত করলে হবে না। দুবরাজপুর শহরে রাস্তার উপরই বেশি দোকানপাট রয়েছে, সেগুলোও দখলমুক্ত করতে হবে।
বলে গেল যে দোকান তোমাদের এখন ছাড়িয়ে ফেলতে হবে, ড্রেনের ওই পারে করতে হবে, এটাই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান প্রস্তাব রেখে গেল। কিন্তু কথা হচ্ছে যে পাওয়ার হাউস মোড় থেকে গোটা দুবরাজপুর পুরোটাই রোডের ধারেই বসে আছে, শুধু চিহ্নিতকরণ করে কয়েকটা ব্যক্তির উপরে এরকম ধরনের করা উচিত নয়। ওনাদেরও ওনাদেরও পুরোটাই দেখা উচিত। দুবরাজপুর কমার্শিয়াল মোড় থেকে শুরু করে পুরোটাই রোডের উপরেই তো জ্যাম। আমরা তো তবু সরেই আছি, আমরা হয়তো আরো কিছুটা পেছিয়ে যাবো, কিন্তু পুরোটাই যেন হয় সেই ব্যবস্থায় পৌরসভা সবার জন্য মঙ্গল এটা। আর আমার এইখানে শুধু পাওয়ার হাউস নয়, গোটা দুবরাজপুর জ্যাম এরকম ভাবে পড়ে আছে। প্রত্যেকের বক্তব্য যেটা সবারই জন্য হয় সেটাকেই মেনে নেওয়ার কাজ আছে যেন, এটাই আমার বক্তব্য, তাই না? আমি কি চাইবো যেন পুরোটাই হলে ঠিক আছে, মানে কাউকে কোনো চিহ্নিতকরণ ভাবে যদি করা হয় তাহলে সেটা ঠিক নয়।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Janakantha Tv News.